আজকে রবিবার জিলকদ মাসের আরবি পাঁচ তারিখ। যখনই সুযোগ পাবেন তখনই আল্লাহর শিখানো কোরআনি ছোট্ট গুনাহ মাফ হওয়ার দোয়াটি শুধুমাত্র পাঁচবার যদি এ মন থেকে পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে, আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে, একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। জীবনে কত গুনাহ করেছেন, এই চোখ দিয়ে আপনি টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, এই চোখের মধ্যে যত গুনাহ জমে আছে আপনার জীবনে, সমস্ত চোখের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকেই ক্ষমা করে দিবে। একটি গুনাহও এই চোখের মধ্যে আর থাকবে না। এই কান দিয়ে যত গুনাহ করেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন এবং গীবত শেখায়াত চুগলখড়ি শুনেছেন, পর নিন্দা শুনেছেন, যত গুনাহ এই কানে করেছেন সমস্ত কানের গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে আপনার এই কানগুলোকেও একেবারে পবিত্র করে দিবে, নিষ্পাপ করে দিবে। এবং এই মুখ, এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন এবং কি গীবত শেখায়েত করেছেন, আল্লাহর অবাধ্য কথাবার্তা বলেছেন, আল্লাহ তাআলা এই জবানকেও পবিত্র করে দিবে, মুখকেও পবিত্র করে দিবে। আল্লাহু আকবার। এবং এই অন্তরে যত গুনাহের কল্পনা জল্পনা করেছেন, সমস্ত গুনাহের কল্পনা জল্পনা করে গুনাহগুলো ক্ষমা করে দিবে। মোট কথা, আপনার চোখ, আপনার কান, জবান, অন্তর, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলো পর্যন্ত আল্লাহ একেবারে ক্ষমা করে দিবে। অতীতের একটা গুনাহও থাকবে না যদি মন থেকে তাওবাতুন নাসুহার আল্লাহর শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করতে পারেন। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, নবীজি ওয়াদা করে বলেছেন এমন শ্রেষ্ঠ শক্তিশালী একটি দোয়া আছে, যে দোয়াটি পাঠ করলে আপনার অভাব অনটনকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে, অভাব অনটন থাকবেই না, আপনি ধনী হয়ে যাবেন। চতুর্দিক থেকে টাকা পয়সা আসার ব্যবস্থা আল্লাহ করে দিবে। এই আমলগুলো আপনারা প্রতিদিন করছেন, বিভিন্ন দোয়াগুলো পাঠ করছেন, একদিনের আমল যদি কবুল হয়ে যায়, যেই দিনের আমল কবুল হবে আর পিছনের দিকে ফিরে তাকাতে হবে না ইনশাআল্লাহ। আজকের আমলই কবুল হবে, আজকের আমলেই আপনি ধনী হবেন, টাকা পয়সা রিজিক আসবে। আজকের আমলেই আপনার পরিবার, সংসারে, ঘরের বাসার যারা বিদেশি বিরাজ্যে আছে, দেশে থাকে, কাজকর্ম করে, ব্যবসা বাণিজ্য করে, তাদের সকলের ইনকামের মধ্যে আল্লাহ বরকতের দরজা খুলে দিবে, তাদেরকে আল্লাহ তাআলা রিজিক দিবে, ধনী বানাবে, সুখে রাখবে। অবশ্যই যারা ঋণগ্রস্ত আছেন, অভাবের মধ্যে আছেন, তারা অবশ্যই দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের অনেকেরই এমন আছে মনের আশা পূরণ হয় না, অনেক দোয়া আল্লাহর কাছে করেছেন, এখনো করছেন, কিন্তু পূরণ হয় না। নবীজি ওয়াদা করে বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা দোয়া করছো, এই ছোট্ট দোয়াটি পাঠ করো। এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে যা চাইবা তাই দিয়ে দিবে আল্লাহ। নবীজি আল্লাহর কসম করে ওয়াদা করে বলেছেন, এটা তো মিথ্যা হতে পারে না। নবীজির কোনো কথাই মিথ্যা না, কোনো হাদিসই মিথ্যা না, সব সত্যি কথা নবীজি জীবনে বলেছেন। এর মধ্যেও আল্লাহর নবীজি আল্লাহর কসম করে গ্যারান্টি দিয়ে বলেছেন, এই দোয়াটি পাঠ করে আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাহলে অবশ্যই এ শ্রেষ্ঠ আমলটুকু আপনারা আজকে রবিবারে জিলকদ মাসের আরবি পাঁচ তারিখ চলছে, অবশ্যই করবেন। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। এবং আপনাদের মুরব্বী যারা অন্ধকার কবরে আছে, কবরবাসী সবার কবরে আযাব আল্লাহ ক্ষমা করে দিবে, আমরা দোয়া করব। এই শ্রেষ্ঠ আমলটুকু আজকে রবিবারে দিনে না পারলে রাতে বা যখনই সুযোগ পাবেন তখনই ভিডিওটা ওপেন করে আমার সঙ্গে সঙ্গে সুন্দর করে করে এই দোয়াগুলো সহিশুদ্ধভাবে পাঠ করবেন ইনশাআল্লাহ। ওযু ছাড়াও আপনি এই আমলগুলো করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক, গভীর মনোযোগ সহকারে দোয়াগুলো পাঠ করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে কত সময় নষ্ট করলেন, ঘন্টার পর ঘন্টা গান বাজনা সিনেমা নাটক দেখলেন, কিন্তু ভালো কোরআন তেলাওয়াত, ইস্তিগফার, তাওবাতুন নাসুহার ভালো কথাগুলো শুনলে, ভালো ভিডিওগুলো দেখলে শয়তান ওয়াসওয়াসা দিয়ে আপনাকে জাহান্নামের সেই ভিডিওগুলো দেখার জন্য বলে, গুনাহের ভিডিওগুলো দেখার জন্য শয়তান বলতে থাকে।
ভালো ভিডিওগুলো দেখতে দেয় না। এই জন্যে আপনাকে বলবো, দেখছেন তো জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আপনি দোয়াগুলো পাঠ করেছেন, আপনার ভাগ্য পরিবর্তন হবে আজকের আমলে। আল্লাহ রসুল বলেছেন, আমল করে যে ব্যক্তি এই দোয়াগুলো পাঠ করবে আজকে, তার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দিবে, জীবনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে, মনের আশা পূরণ করবে। এর চেয়ে শ্রেষ্ঠ, এর চেয়ে শক্তিশালী, এর চেয়ে বেশি আর কি চান? সর্বপ্রথম আপনি তাওবাতুন নাসুহা করবেন, নিষ্পাপ হতে হবে, কারণ গুনাহ করতে করতে জীবনটাকে শেষ করে দিয়েছেন, আর গুনাহের দিকে কখনো আপনি যাবেন না। তাওবাতুন নাসুহা কিভাবে করবেন? আপনি আল্লাহকে একেবারে মন থেকে বলবেন যে না, আমি আর জীবনে এক ওয়াক্ত নামাজকে বাদ দেব না, আর গুনাহ করব না, চোখের গুনাহ, কানের গুনাহ, আমি আর কোনো কিছুর গুনাই করব না। আল্লাহ, গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো যাব না, তুমি ক্ষমা করে দিও। তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন আল্লাহর শিখানো, এটাকেই তাওবাতুন নাসুহা বলে। আর এভাবে নিয়ত করে, এভাবে আপনি আল্লাহর কাছে ওয়াদা করে যদি আপনি মন থেকে দোয়াটি পাঠ করতে পারেন আজকে, আল্লাহ সাথে সাথে আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবে, একটা গুনাহও থাকবে না। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ঠিক মন থেকে এক্ষুনি বলে ফেলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন। এখন আল্লাহর শিখানো ছোট্ট গুনাহ মাফ হওয়ার দোয়াটি আমার সঙ্গে পাঠ করুন, আমার সঙ্গে পড়ুন। এক নম্বরে দুরূদ শরীফ পড়ুন সাতবার, তারপরে এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। আল্লাহর রসুল বলেছেন, যে ব্যক্তি সাতবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ সত্তরটি রহমত এক্ষুনি নাজিল করে দিবে তার উপরে, সত্তরটি গুনাহ মাফ করে দিবে তার আমলনামা থেকে, সত্তরটি নেকি তার আমলনামার মধ্যে লিখে দিবে। এবং নবীজির রওজায় তার নাম, তার বাবার নাম, তার গ্রামের নাম পর্যন্ত আল্লাহ রসুলের কাছে তার দরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। আল্লাহ রসুল আপনার দরুদের হাদিয়াটা পেয়ে আপনার নাম ধরে আল্লাহর কাছে দোয়া করবে, রহমতের দোয়া। সকলে বলি সুবহানাল্লাহ। আমার সঙ্গে দরুদ শরীফটি পাঠ করুন, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে আল্লাহর শেখানো কোরআনি সূরা মুমিনুনের একশত আঠারো নম্বর আয়াতটা পাঠ করুন। এই আয়াতের অর্থ হলো, হে আমার প্রতিপালক আল্লাহ, আমাকে ক্ষমা করুন, দয়া করুন, নিশ্চয়ই আপনি শ্রেষ্ঠ দয়ালু। অর্থটা আমার সঙ্গে সঙ্গে সেই ছোট্ট দোয়াটি গুনাহ মাফ হওয়ার পাঠ করুন। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আবার বলুন, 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 রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। এখন আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, খুব কষ্ট দুঃখে আপনারা আছেন, তাহলে অবশ্যই আমার সঙ্গে সেই নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন। ইনশাআল্লাহ আল্লাহর রসুল ওয়াদা করে বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাদের অভাব অনটনকে আল্লাহ দূর করে আপনাদেরকে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে। আমার সঙ্গে পাঠ করুন ইনশাআল্লাহ। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা রযুকনি রিজকা। আবার পড়ুন, আল্লাহুম্মা রযুকনি রিজকান হালালান তাইয়্যিবা মুবারাকান ফি। আবার পড়ুন, রিজিক আল্লাহ দিবেই দিবে, আপনাকে ধনী বানাবে। অর্থটা শুনুন একটিবার, তারপরে পড়ুন, হে আল্লাহ আমাকে হালাল পবিত্র এবং বরকতময় রিজিক দান করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা রযুকনি রিজকান হালালান তাইয়্যিবা মুবারাকান ফি। আরেকটি বার পড়ুন, আল্লাহুম্মা রযুকনি রিজকান হালালান তাইয়্যিবা মুবারাকান ফি। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করবে। আপনি যা চাইবেন তাই পাবেন, আল্লাহ আপনাকে তাই দিয়ে দিবে। তাই মনোযোগ সহকারে মনের আশা পূরণ হওয়ার দোয়াটি আমার সঙ্গে একটিবার পড়ুন, তারপরে আমরা মুনাজাত করে সবার জন্যে দোয়া করব ইনশাআল্লাহ। যে দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আমার সঙ্গে পাঠ করুন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবার বলুন, আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর বলুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন দুরূদ শরীফ পড়ুন, তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ মনের আশা পূরণ হবে। দুরূদ শরীফ পাঠ করুন সাতবার, তারপরে দোয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মন থেকে আল্লাহর কাছে চান, কি চাওয়ার আছে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে রবিবার পবিত্র জিলকদ মাসের আরবি পাঁচ তারিখ, আল্লাহ এমন বরকতপূর্ণ মাস, হজের প্রস্তুতির মাস, ও আল্লাহ গুরুত্বপূর্ণ দিন রবিবারে তোমার বান্দা বান্দিরা যখনই আমলটি করছে রবিবার দিনে বা রাতে, আল্লাহ তাদের আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, আল্লাহ নফসের উপরে জুলুম করেছে, ও আল্লাহ গুনাহের দিকে না তাকাইয়া তোমার অফুরন্ত রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যা কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম বিশ্ব নবীজির রওজা পাকে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, বাবা আদম থেকে এই পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জনুব পর্যন্ত যত মুসলমান নর নারী অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, বিশেষ করে আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা খুব অভাব অনটনের মধ্যে আছে, পেরেশানির মধ্যে আছে, আয় আল্লাহ ঋণগ্রস্ত হয়ে আছে, ও আল্লাহ আমাদের অভাব অনটনগুলোকে দূর করে দাও, ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও, রিজিকের মধ্যে বরকত দান করে সকলকে তুমি ধনী বানিয়ে দাও। আল্লাহ আমরা যারা হাত উঠিয়েছি সবার পরিবার সংসারের মধ্যে রিজিক দাও, ধন সম্পদ দাও, অভাবকে দূর করে দাও। ও আল্লাহ যারা ইনকাম করে আল্লাহ সবার ইনকামের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আয় আল্লাহ বিপদ আপদ দিও না, কঠিন বালা মুসিবত বড় বড় রোগ শোক দিও না গো আল্লাহ। যেই ইনকাম আসে এই ইনকামের মধ্যে যাতে তুমি বরকত দাও, সকলে সুস্থ থাকে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ অনেকের মনের আশা পূরণ হয় না, আল্লাহ সবার মনের নেক আশাগুলো আল্লাহ তুমি পূরণ করে দাও। অনেকের মনের মধ্যে অনেক স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ মনের স্বপ্নগুলো মনের মধ্যে রেখেছে, কারো কাছে বলে নাই। আল্লাহ তুমি তো অন্তর্যামী, যার মনের মধ্যে যে স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ মনের আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আল্লাহ যাদের ছেলে সন্তান পড়াশোনা করে আল্লাহ পড়াশোনার মধ্যে বরকত দান করে দাও। যাদের ছেলে মেয়েরা আল্লাহ বিবাহের উপযুক্ত ভালো বিবাহের পাত্র পাত্রীর ব্যবস্থা করে দাও। আল্লাহ যাদের ছেলে সন্তান হাজবেন্ড বাবা তারা ইনকাম করে, আল্লাহ ইনকামের মধ্যে বরকত দাও। আল্লাহ যেই সমস্ত মহিলা মা বোনদের হাজবেন্ডরা নামাজ পড়ে না, ভালো ব্যবহার করে না, আয় আল্লাহ তাদেরকে তুমি দিনের পথে রাখো, পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানাও, তাদেরকে হেদায়েত দান করে দাও। যেই সমস্ত মহিলা মা বোনদের ছেলে সন্তান কথা শোনে না, আল্লাহ ছেলে সন্তানকে মা বাবার কথা শোনার তৌফিক দান করে দাও, সঠিক পথে চলার তৌফিক দান করে দাও। আল্লাহ আমার যেই মহিলা মা বোনেরা ভাই বোনেরা হাত উঠিয়েছে, ও আল্লাহ মহিলা মা বোনদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা রাইখো। আয় আল্লাহ সব সময় যাতে নিষ্পাপ হয়ে থাকতে পারে সেই তৌফিক দান করে দিও। আল্লাহ তাদের মনের আশাগুলোকে পূরণ করে দিও, মনের ব্যথাগুলোকে দূর করে দিও। আল্লাহ বাংলাদেশের উপর আপনার খাস রহমত নাজিল করে দাও। আসমানি বার আসমানি উঠে আনাও, জমিনি বারা জমিনি দাফন করে দাও। আল্লাহ নারী কমিশনরা, আয় আল্লাহ মহিলারা যে সমান অধিকার চাচ্ছে, নারী পুরুষের সমান অধিকার, আল্লাহ এটা যাতে বাতিল হয়ে যায়, তুমি যেভাবে নারীকে সম্মান দিয়েছো, অধিকার দিয়েছো, এই সম্মান যাতে থাকে আল্লাহ সেই তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ ফিলিস্তিনিবাসীদের মুসলমানদের উপরে খাস রহমত নাজিল করো, ইন্ডিয়ার মুসলমানদের উপরে খাস রহমত নাজিল করো। যে সমস্ত মুসলমানেরা ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, হিন্দু তাদের কারাগারের মধ্যে বন্দী আছে বিনা দোষে, আয় আল্লাহ মুসলমান বলে তারা কারাগারের মধ্যে আবদ্ধ করে রেখেছে, কষ্ট দিচ্ছে, আল্লাহ সকল মুসলমানদেরকে তুমি মুক্ত করে দাও। বাংলাদেশের আল্লাহ জেলখানার মধ্যে অনেক মুসলমান আলেম ওলামা এখনো আছে, আল্লাহ সকলকে তুমি মুক্তি করে দাও, সকলকে তুমি আল্লাহ স্বাধীনভাবে আল্লাহ বেঁচে থাকার তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি দেখেছেন এবং আমল করেছেন, মুনাজাতে অংশগ্রহণ করেছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে ভিডিওতে একটি লাইক দিয়ে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহর কাছে বলছে আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করি আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।